Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। হঠাৎ করে প্ল্যান হয়েছে আমি বাবার বাড়ি যাব, যেন বাসে চেপে গেছি। বাস থেকে নেমে এবার টোটোয় করে যাচ্ছি বাবার জন্য পেঁপে কিনতে। তো আমার মনে হলো আমি স্কুলটা একবার দেখা দেখবো, তো এই চলে এসেছি স্কুলে। তো স্কুল থেকে স্কুলে যেহেতু ছবি তুলতে দিল না, সেহেতু আমি এবার চলে এলাম বাড়িতে। মা, আমার মা এখানে পটল ছুলছে, আর এখানে আমার বৌমনি মশলা বাটছে, পোস্ত বাটছে। তো আজকে ছিল বৃহস্পতিবার, তো বললো যে আমি নিরামিষ, আমিই বললাম যে নিরামিষ খাবো, ওই জন্য আমার জন্য নিরামিষ পোস্ত, আলু পোস্ত বানাচ্ছে। এখানে আমার ভাইপো মোবাইল দেখছে, স্কুল থেকে এলো, তারপর বসে একটু মোবাইল দেখছে। কিছুটা পটল কাটা হয়ে গেছে, আমার ফেভারিট পটল। তো আজকে পটল আলুর তরকারি বানাবে। আর এখানে হয়েছে পোস্ত, লাল শাক ভাজা, আর এখানে ডাল, মুসুর ডাল পেঁয়াজ কুচি দিয়ে সাতলানো, আর এখানে আমের চাটনি, আর সঙ্গে রয়েছে ভাত, দই। এখন বিকেলবেলা ভাইপোকে পড়াতে বসেছে ওর মা, মানে আমার ভাইয়ের বউ, আর আমরা রেডি হয়ে বসে আছি। চব্বিশ পর দেখতে যাব বলে। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো এক ঘন্টা ধরে আমরা বসে আছি। ঝড় যতক্ষণ না কমবে আমরা বেরোতেও পারবো না। আমাদের টোটো ঠিক হয়ে গেছে, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে। মনটা একটু খারাপ হলো যে আমি এত দূর থেকে এলাম, তো এইখানে আমাদের ইনডোর প্ল্যান্টগুলো দেখে নিই, খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টগুলো বেশ বড় হয়েছে। এরপর আমরা টোটোয় করে চলে যাচ্ছি চব্বিশ প্রহর পোয়া বাগান। ওখানে চব্বিশ প্রহর বসেছে। তো ওইখানে আমি গেছিলাম গাজন দেখতে, তো গাজন শেষ হয়ে গেছে। তো সেই সন্ধে হয়ে গেছে, চব্বিশ প্রহরতলায় চলে এসেছি। সঙ্গে আমার মাসিকেও নিয়ে নিয়েছি। রাস্তার ধারেই মাসির বাড়ি। তো এই যে মাসি আর মা দুজনেই হাঁটছে আর আমি পিছনে যাচ্ছি। যেহেতু বৃষ্টি পড়েছে সেহেতু একটু ফাঁকা ফাঁকা, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। টোটোতে যখন গেলাম বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আমার মাসি খুব তাড়াতাড়ি হাঁটতে পারে। চলে এসেছি চব্বিশ প্রহরতলায়। এই যে বামাখ্যাপা, আর এখানে এইখানেই চব্বিশ প্রহর হচ্ছে। তো যেহেতু বৃষ্টি পড়েছে সেহেতু একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আর ওইখানে গান হচ্ছে। মন্দিরটা বেশ সুন্দর, আমি প্রথম দেখলাম, এতদিন আমি কোনোদিন জানি না এখানে মন্দির আছে বলে। এরপর আমরা আবার মাসিকে ছেড়ে দিয়ে টোটোয় করে যাচ্ছি ধর্মরাজের মন্দির। ওখানেও পরব বসেছে, ওখানেও দেখতে যাচ্ছি মায়ের সাথে। তো একদিনের জন্য আমি এসেছি, কিন্তু বেশ ভালোই ঘুরছি। চারিদিকে বৃষ্টি, রাস্তাগুলো এত জল জমে গেছে। চলে এসেছি ধর্মরাজের মন্দিরে, প্রচুর মেলা বসেছে এখানে, খুব ভিড় আর খুব লাইটও দিয়েছে। এই জায়গাটার নাম হলো আকুলবাঁধ। এখানে প্রথম মেলা দেখতে এলাম। গাজন দেখা হলো না, তো মেলাগুলোই ঘুরে যাই। চলুন ঠাকুরটা দেখাই। এই হলো সন্ন্যাসীতলা, এখানেই মেলা বসেছে।
তো মেলা দেখা শেষ, এরপর কিছু ছবি তুলে নিচ্ছি, এবার চলে যাব বাড়ি। আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।